মাঝে মাঝে মনেই থাকে না নিজেও বড় হয়েছি, বাচ্চাদের মতো ভীষণ আচরণ করি। সন্ধ্যার সময় নাস্তা বানানোর জন্য এই কয়েকদিনের একটা অভ্যাস হয়ে গেছে, কিছু একটা না করলে ভালোই লাগছে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে পরোটা বানাতে বসে গিয়েছি। এখানে আজকে কয়েকটা পরোটা বানাবো নাস্তা দিয়ে। কালকে বলেইছিলাম যে আম্মুকে আমি সকালবেলা বানাবো, তুমি বানায়ও না। পরোটা বানালাম। গতকালকে যে আলুর দমটা করেছিলাম গরম গরম সে আলুর দম দিয়ে আর ডিম পোস্ট দিয়ে পরোটা খাবো, সেই জন্য ভাইয়া অলরেডি খাই ফেলেছে। এবার আমি বসেছি। এবার মায়ের হাতে গরম ধোয়া ওঠা চা নিয়ে বসলাম। মার কাছে এসে তো যেন আমার খাওয়ার শেষই নেই, অনবরত আমি খেতেই আছি একটার পর একটা, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। এখানে দুপুর টাইমে আম্মু সিঙ্গারা নিয়ে এসেছিল গরম গরম, সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে বাবুকে খাওয়ালাম, গোসল করালাম। এরপরে আমি দুপুরের খাবার নিয়ে বসেছি। এখানে গরম গরম ডিম ভাজি এবং এটা কি মাছ ছিল আমার জানা নেই, তবে আমি আস্ত মাছ খেতে পারি না। মা রান্না করেছে, এখন খেতে তো হবেই। অনেকক্ষণ সময় নিয়ে তারপরেও পুরোটা শেষ করতে পেরেছিলাম না, কিছুটা খেয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছিলাম। এভাবেই চলছে। এরপরে সন্ধ্যার সময় সন্ধ্যার নাস্তা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা ব্রকলি, কিছুটা পাতাকপি, গাজর, কাঁচামরিচ এবং প্রয়োজন মতো পেঁয়াজ। আমি আজকে চিকেন নুডলস রান্না করব, সেজন্য নিয়ে নিয়েছি এইসব কিছু। ভালোভাবে আমার যতটুকু যেমন সাইজ দরকার সেভাবে কেটে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। সবজিগুলো কেটে আমি খুব ভালো করে এগুলোকে ধুয়ে নেব আগে। এখানে পাতাকপিটা খুব পাতলা পাতলা করে কুটে নিচ্ছি যাতে এটা আস্তে আস্তে বোঝা না যায়। সবগুলো কাটা শেষে আমি গাজরটা খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ গাজর সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। এখানে ফার্স্ট অফ অল আমি ডিম নিয়েছিলাম, পরে আর দেইনি। এই যে আমার বাবুর জন্য জুস নিয়েছে, সেটা আমি ওকে না দিয়ে আমি নিজেই খেয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, মাংস আমি সব কিছু কেটে নিয়ে দুটো ফ্রেশের ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি আগে সবগুলো পেঁয়াজ, রসুন এবং সবজি আর মাংসগুলোকে ভালো করে ভেজে নিব। মাংস এখানে আপনি বিভিন্নভাবে এই চিকেন নুডলসটা রান্না করতে পারেন। আমি এক এক সময় এক একভাবে রান্না করে থাকি। অনেক সময় আমি আগে মাংস আলাদা ভেজেও নেই, পরবর্তীতে সবজিটা দেখা যাচ্ছে হাফ সিদ্ধ করে নেই, বা কখনো কখনো সবজিটা আগে ভেজে নেই, যখন যেমন ভালো লাগে। এখানে এরপরে আমি কিছুটা ভেজে এর মধ্যে সয়া সস, টমেটো সস এবং নুডলসের যে মশলা সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে নুডলসটা দিয়ে আমার যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে এটাকে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। বেশি হাই ফ্লেম দিলে দেখা যাচ্ছে নুডলসটা সিদ্ধ হবে না, আবার একদম লো ফ্লেম দিলে নুডলসটা আটা আটা হয়ে যাবে। এই যে দেখুন আমার পারফেক্ট নুডলস কমপ্লিট।
এবারে সন্ধ্যার নাস্তা শেষ করে বসেছিলাম একটু লাচ্ছা সেমাই রান্না করব, সেজন্য এখানে নিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাইয়ের জন্য এখান থেকে আমি গ্রাম থেকে গাঢ় দুধ নিয়ে এসেছিলাম, সেটাই ব্যবহার করবো আজকে। গ্রামের দুধ সবসময় খাঁটিই হয়, সবাই জানেন। আর স্বাস্থ্যকর জিনিস এমনিই খেতেও টেস্টি হয়। এখানে আমি দুধের সাথে দারচিনি, এলাচ কি তিনটা ছোট ছোট মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণ আমি যতটুকু চিনি খাবো ততটুকু দিয়ে এটা আমি ভালো করে জাল করে নিয়েছি। জাল করে এটা চুলার লো ফ্লেমে দিয়ে অফ করে দিয়েছিলাম। পরবর্তীতে চা নাস্তা করে দুধটা যখন হালকা কুসুম গরম আছে, আমি এক আঙ্গুল চুবিয়ে রাখতে পারবো। এ পর্যায়ে এসে আমি যতটুকু পরিমাণ এই দুধে লাচ্ছা সেমাই যাবে সেটা বোঝ করে আমি এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি। আপনি যদি লাচ্ছা সেমাইটা দুধ ঠান্ডা করা অবস্থায় দেন তবে আপনার লাচ্ছা সেমাইটা পারফেক্ট হবে। আর যদি একদম গরম থাকা অবস্থায় দেন তবে এই পর্যায়ে কতটুকু আপনার সেমাই লাগবে কি লাগবে না আপনি বুঝতে পারবেন না। এই যে রাত্রেবেলা মা ছেলে মিলে ঠান্ডা বাটারস্কচ নিয়ে বসেছি, দুজনেরই আমাদের প্রচুর ঠান্ডা লাগছে, তারপর আমাদের কাণ্ড দেখছেন। এখানে খাওয়া দাওয়া শেষ করে কিছুটা ফ্রি টাইম ছিল, তখন বসে এই হুপ আর্টের কাজটা করছিলাম। যখনই সময় পাচ্ছি একটু একটু করে করছি, মায়ের বাসাতে যেহেতু ফ্রি টাইম অনেকটাই পাবো। আজকে এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।